১০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তর একটি নতুন নির্দেশিকা প্রকাশ করেছে, যা নাগরিকত্ব আবেদনকারীদের ভালো চরিত্র মূল্যায়নের নিয়মে পরিবর্তন এনেছে। এই পরিবর্তন বিশেষ করে তাদের জন্য প্রভাব ফেলবে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন বা এসেছেন। পূর্ববর্তী নির্দেশিকায় এমন ব্যক্তিদের আবেদন নির্ধারণের সময় কিছু বিশেষ শর্ত অনুসরণ করা হতো, তবে নতুন নির্দেশিকা অনুযায়ী এখন থেকে যে কেউ অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন তাদের নাগরিকত্ব আবেদন সাধারণত প্রত্যাখ্যান করা হবে। পূর্ববর্তী নিয়মে যদি আবেদনকারীকে দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যে বসবাস করার অনুমতি দেওয়া হয় এবং তার কোনো অপরাধমূলক কর্মকাণ্ড না থাকে, তবে তাকে নাগরিকত্ব দেওয়া হতে পারে, যদিও তার আগের অবৈধ প্রবেশ অবহেলা করা হতো। ২০২২ সালের জুন মাসে কার্যকর হওয়া পুরনো নিয়মে বিশেষভাবে শরণার্থীদের জন্য কিছু ছাড় ছিল, যদি তারা নিপীড়ন থেকে পালিয়ে এসেছিলেন। তবে নতুন নির্দেশিকায় ২০২৫ সালের ১০ ফেব্রুয়ারি থেকে অবৈধ প্রবেশকারীদের নাগরিকত্ব আবেদন গ্রহণের ক্ষেত্রে কঠোর নিয়ম চালু হয়েছে। এই পরিবর্তনের ফলে যেসব ব্যক্তির অবৈধভাবে প্রবেশ করা বা অবস্থান করার ইতিহাস আছে, তাদের নাগরিকত্ব আবেদনে আরও কঠোর নজরদারি করা হবে এবং সাধারণত তাদের আবেদন প্রত্যাখ্যাত হবে। স্বরাষ্ট্র দপ্তর এই সিদ্ধান্তকে যুক্তিযুক্ত বলে মনে করেছে, কারণ তারা বিশ্বাস করে যে নাগরিকত্ব দেওয়া একটি গুরুতর বিষয় এবং তা শুধুমাত্র সেসব ব্যক্তির জন্য উপযুক্ত যারা দেশের আইন ও শৃঙ্খলা মেনে চলেন এবং তাদের চরিত্র সঠিক। তবে সংসদে জানানো হয়েছে যে যদি কোনো আবেদনকারীকে শরণার্থী হিসেবে আশ্রয় দেওয়ার প্রয়োজনীয়তা থাকে বা যদি কোনো বিশেষ প্রশমনকারী পরিস্থিতি থাকে, তবে সেই ক্ষেত্রে তাদের আবেদন বিবেচনা করা হতে পারে। নতুন নির্দেশিকায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে শিশুদের ক্ষেত্রে সহানুভূতির সঙ্গে বিচার করা হবে। এর মানে হল যে শিশুদের ক্ষেত্রে তাদের পরিবারের অবস্থা ও অন্যান্য মানবিক দিকগুলোর উপর ভিত্তি করে একটি বিশেষ সুবিধা দেওয়া হতে পারে। এর ফলে এমন শিশুরা যারা অবৈধভাবে যুক্তরাজ্যে এসেছে, তারা কিছুটা সহানুভূতির মাধ্যমে নাগরিকত্ব আবেদন করতে সক্ষম হতে পারে। অতীতে শরণার্থীদের জন্য কিছু বিশেষ ছাড় ছিল, কারণ শরণার্থী কনভেনশনের ৩১ অনুচ্ছেদ অনুযায়ী শরণার্থীদের জন্য অভিবাসন আইন লঙ্ঘন করার জন্য শাস্তি আরোপ করা উচিত নয়, যদি তারা নিপীড়ন থেকে পালিয়ে এসে যুক্তরাজ্যে আসেন। তবে নতুন নির্দেশিকায় শরণার্থী কনভেনশনের ৩১ অনুচ্ছেদের কোনো উল্লেখ নেই, যার ফলে এটি স্পষ্ট যে সরকার শরণার্থী নির্দিষ্ট ছাড় নীতির প্রতি আগের মতো অনমনীয় নয়। এছাড়া সরকার নতুন নিয়মটি সংসদে তুলে ধরে জানিয়েছে যে যেসব ব্যক্তি ২০২৫ সালের ১০ ফেব্রুয়ারির পরে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, তাদের নাগরিকত্ব আবেদন যদি কোনো বিশেষ পরিস্থিতি না থাকে তবে সাধারণত প্রত্যাখ্যাত হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারের লক্ষ্য হল যুক্তরাজ্যে বৈধভাবে বসবাসকারী নাগরিকদের জন্য এক ধরনের সুরক্ষা নিশ্চিত করা এবং যারা আইন লঙ্ঘন করেছে তাদের জন্য কঠোর পদক্ষেপ নেওয়া। শেষমেশ পরিবর্তিত নিয়মের ফলে নাগরিকত্বের জন্য আবেদনকারীদের জন্য বেশ কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপটিকে যুক্তিযুক্ত এবং প্রয়োজনীয় হিসেবে বিবেচনা করা হচ্ছে।
যদিও মানবিক দৃষ্টিকোণ থেকে কিছু বিশেষ পরিস্থিতি যেমন শরণার্থীদের জন্য কিছুটা ছাড় দেওয়া হতে পারে, তবুও এই কঠোর নিয়ম আসন্ন নাগরিকত্ব প্রক্রিয়ায় একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। এরকম আরও ভিডিওর জন্য AH NEWS TV দেখতে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।